ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি কি ভালোবাসা, মমতা নাকি দায়িত্ববোধ?
সম্পর্কের মূল ভিত্তি আসলে দয়া, মায়া, ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ তো অবশ্যই থাকতে হবে। এবং আপনি দেখবেন যে আমি সবসময় আসলে আমার যে ছাত্রছাত্রী আছে তাদেরকে আমি বলি যে যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্কে যখনই তোমরা দেখবে যে তাদের মধ্যে শ্রদ্ধাবোধের কিছু ঘাটতি আছে অথবা ভালোবাসার ঘাটতি আছে, অ্যাটলিস্ট শ্রদ্ধাবোধের ঘাটতিটা যখন বোঝা যায় আচার আচরণে বা কোনো একটা কনভারসেশন বা কথাবার্তার মধ্যে বোঝা যাবে, তখনই ধরে নিবা যে সম্পর্কটা আসলে খারাপের দিকে যাচ্ছে বা সম্পর্কে কোনো একটা গ্যাপ বা একটা দূরত্ব আছে। তো এই সম্পর্কগুলো যদি দীর্ঘদিন এভাবে চলতে থাকে ভালোবাসাহীন বা শ্রদ্ধাহীনতার মধ্যে দিয়ে, তখন কিন্তু সম্পর্কে অবনতি ঘটতে থাকে এবং সম্পর্ক খারাপের দিকে যায়। তবে একটা বিষয় এখানে খুবই প্রাসঙ্গিক, বর্তমান সময়ে যে বিষয়টা দেখা যায় যে আমাদের স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেই সম্পর্কে দুই পক্ষের মধ্যেই একটা সমতার আর বিষয় নিয়ে আলোচনায় চলে আসে যে সব জায়গায় যেন আমাদের সমতা লাগবেই লাগবেই। স্বভাবত একটা প্রশ্ন আসে যে আসলে তাহলে কোন জায়গাটায় সমতা থাকবে? তো আমাদের কোরআন হাদিসের আলোকে যদি আমি বিষয়টি ব্যাখ্যায় যাই, তাহলে আমরা দেখব যে আসলে ভালোবাসা, শ্রদ্ধাবোধ, দয়া, মায়া এই বিষয়গুলো বা এই যে মানসিক বা আবেগিক যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে আসলে সমতা দরকার আছে। কেন? কারণ একজন স্বামী ওয়াইফকে সবসময় ভালোবেসে যাচ্ছে, শ্রদ্ধাবোধও আছে, সবই আছে, কিন্তু ওয়াইফ পাত্তা দিচ্ছে না, তাহলে হবে না। একইভাবে একজন স্বামী একজন ওয়াইফ বা তার স্ত্রী তাকে সবসময় শ্রদ্ধা করছে, ভালোবাসছে, কিন্তু তার স্বামী তাকে যে পরিমাণ ভালোবাসা দরকার বা যে শ্রদ্ধাবোধ তার প্রতি থাকা দরকার সেটা করছে না। আপনার শ্রদ্ধাবোধ, ভালোবাসা এই জায়গাগুলোতে, তো এই যে সবসময় এবং আপনার এই জায়গাগুলোতে যখনই ঘাটতি দেখা দেয় তখনই কিন্তু আসলে সম্পর্ক অবনতির দিকে যায়। আবার সমতার জায়গায় এই জায়গাগুলোতে হয়তো আপনি সমতার বিষয়টা নিয়ে আসতে পারেন, কিন্তু সব জায়গায় কি সমতার বিষয়? একদমই না। কেন? এই দেখেন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু দায়িত্ব কর্তব্যের ব্যাপারগুলো আছে এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে যে এটা একটা পুরুষের দায়িত্ব, এগুলো হচ্ছে নারীদের দায়িত্ব। তার মধ্যে আমি যদি আপনার উদাহরণ হিসেবে আনি, সেটা হচ্ছে যে একজন স্বামী তার প্রথম দায়িত্বই হচ্ছে, ধরেন যদি অনেক দায়িত্বই আছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে আপনার ভরণ পোষণ বা খোরপোশের যে বিষয়টা। তো খোরপোশের বিষয়টা একজন তার ওয়াইফকে সে সেটা সে সবসময় দিবে, তার চিকিৎসার খরচ, থাকা খাওয়া, বাসস্থান, যত খরচগুলো আছে যে তার সামর্থ্যের মধ্যে থেকে সে দিবে। পুরোপুরি দায়িত্ব স্বামীর থাকা সত্ত্বেও তারপরেও কিন্তু একটা জায়গায় এখানে একটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে যে যদি স্বামীর অবস্থা খারাপের দিকে থাকে, তখন আবার চলে আসে যে তার স্ত্রী যদি কর্মজীবী হয়, অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, সেই সময় কিন্তু সে স্বেচ্ছায় তাকে সমর্থন করতে পারে, মানে অর্থনৈতিক সাপোর্টটা দেওয়ার যদি প্রয়োজন হয় সেটা করতে পারে, বাট তাকে কিন্তু বাধ্য করার কোনো সুযোগ ইসলামে নাই। এটা একটা দিক, যেমন এখানে একটা ভারসাম্যপূর্ণ বিষয়। আবার একটা সন্তান গর্ভে ধারণ থেকে শুরু করে এই যে সন্তানের বিষয়গুলো, এখানে আপনার সমতা কোথায় পাবেন? একমাত্র এই মর্যাদা নারীকেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। মা হওয়ার জায়গাটা সেটা নারীরই আছে। বাট আবার যখন সন্তান জন্মগ্রহণ করছে তখন কিন্তু বাবার দায়িত্ব অনেক, তার ভরণ পোষণ থেকে শুরু করে লালন পালনে অনেক দায়িত্ব এখানে চলে আসে। তাহলে এইখানে কিন্তু ভারসাম্য রক্ষা করতে হবে। তো সার্বিকভাবে যদি আমি বলি যে আসলে একটা স্বামী স্ত্রীর সম্পর্কের ভিত্তি, সে ভিত্তি হচ্ছে দয়া, মায়া, ভালোবাসা, শ্রদ্ধাবোধ, সমতা এবং ভারসাম্য বা আদল, এই বিষয়গুলোর একটা সমন্বিত রূপ থাকবে হচ্ছে একটা স্বামী।
অর্থাৎ মানবিক মহিমায় পূর্ণাঙ্গ রূপে বিকশিত হওয়া দরকার উভয়কেই।